আর বিয়েও ঠিক করে আসতে না। তখন শাওন আমাকে বলল, ভুল বুঝতেছ মায়া, তুমি আমাকে ভুল বুঝতেছ মায়া, আমি আমার মাকে অনেকভাবে চেষ্টা করেছি বোঝাতে, কিন্তু পারিনি। শাওনের মুখে এইসব কথা শোনার পর বড় একটা দীর্ঘশ্বাস নিলাম। তারপর আবারও তাকে বললাম, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনো বেমান হয় না, আর যে পুরুষ সফলতা পাওয়ার পর তার পাশে থাকার নারীকে সঙ্গী বানায় সে পুরুষের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। গ্রামের মানুষ ঠিকই বলতো মেয়েরা কড়িতে বুড়ি, আর সেটা আমার ঠিকই মনে হচ্ছে। এতগুলো বছর তোমাকে কতভাবে মেন্টালিটি সাপোর্ট দিয়েছি, আর্থিকভাবে সাপোর্ট দিয়েছি।
আর
তোমার যখন টাকা ছিল না তখন আমি মা বাবার কাছ থেকে টাকা নিয়ে তোমাকে বই কিনে দিয়েছি। আমার এত বছরের সাপোর্ট তোমার এখন সব ফিকে লাগে। আর আসল যেটা লাগতেছে আমার সেটা সাতাশ বছর বয়স হয়েছে, আর অথচ বিশ বছর বয়স থেকে শত শত পাত্রকে আমি রিজেক্ট করেছি, বা তাদের সাথে বিয়ে হলে তখন আমি রাজরানীর মতো থাকতাম। আবারও বললাম, আচ্ছা তুমি যখন প্রেম করেছিলা তোমার কি একবারও মনে হয়নি তোমার পরিবার আমাকে মেনে নেবে না? প্রেম করার সময় তো মা বাবার পারমিশন নিয়ে প্রেম করনি, তখন তো খুব করে বলছিলা তুমি আমাকে বিয়ে করবে, কিন্তু আজকে যখন সত্যি বিয়ের সময় আসলো তখন তুমি তোমার মা বাবাকে ডেকে আনলে, তারা এখন মানতেছে না, তুমিও আমাকে বিয়ে করবে না।
তখন
এসব কথা বলার আগে তোমার কি একবারও খেয়াল ছিল না? একদমই এই কথাগুলো বলে সেদিন পার্ক থেকে চলে আসলাম। বাসায় এসে অনেক কান্না করেছিলাম। রাতে দেখি শাওন আমাকে সব জায়গা থেকে ব্লক মেরেছে, ফোন থেকে, মেসেঞ্জার থেকে, হোয়াটসঅ্যাপ থেকে। ওর সাথে কোনোভাবে আর যোগাযোগ করার উপায় ছিল না। কিন্তু শাওনের এক বন্ধুর সাথে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল।
আমার
হঠাৎ একদিন দেখি তার নিউজ ফিডে শাওনের বিয়ের ছবি, শাওনের পাশে সুন্দর এক যুবতী মেয়ে, দেখতে অনেক ভালো লাগছে। কিন্তু কেন জানি ওইটা দেখার পর নিজেকে শেষ করে দিতে মন চাচ্ছিল। তারপরেও কোনোভাবে নিজেকে কন্ট্রোল করেছি আর হাউ মাউ করে কান্না করেছি। পৃথিবীকে ডেকে আমার বলতে ইচ্ছে করতেছিল, পৃথিবী দেখো এক সাতাশ বছরের মেয়ে আঠারো বছরের এক যুবতীর মতো কিভাবে কান্না করতেছে একটা ছেলেকে পাওয়ার জন্য। আপনারা এত সময় যে স্টোরিটা শুনলেন সেই স্টোরিটা একটা ফ্ল্যাট থেকে নেওয়া, এটা কোনোভাবে আমার জীবনের সাথে মিল নেই। আর হ্যাঁ, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এটা আমার জন্য অনেক। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।